গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটু ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে প্লিজ প্লিজ যারা ভিডিওটি দেখো অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও। এখন দেখুন সকাল সকাল কাজ বাজ সেরে রান্নাবান্না করে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে এসেছি। রাস্তায় দেখতে পাচ্ছ মেয়েকে মুখে বেঁধে নিয়ে চলে এসেছি, প্রচণ্ড রোদ্দুর হচ্ছিলো। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম মমতা দিদি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছিলো, এখানে এখানেও শুধু ওই Maharashtra এর সরকার মানে মেয়েদেরকে পয়সা দিচ্ছে, সেই হিসেবে আমরা এসেছিলাম ডকুমেন্টস নিয়ে, কিন্তু আমাদের হয়নি ভাগ্যবশত। কী আর করা যাবে, আমাদের জন্ম সার্টিফিকেট এখানকার হওয়া দরকার ছিল, সেই জন্য আমাদের হয়নি। আমাদের ওখানেও হয়নি, এখানেও হয়নি, আমাদের কোনো জায়গায় হবে না, কারণ ওখানে ডকুমেন্টস সব আমরা এখানে চেঞ্জ করে নিয়েছি। এখানে ডকুমেন্টস থাকা সত্ত্বেও একটা ডকুমেন্টস না থাকার কারণেই আমাদের হলো না। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। একটু বৃষ্টিও এসেছিলো, তারপর দেখুন হঠাৎ এই যে রোদ্দুর বেরিয়েছে। আর এই যে দেখুন পাশের রুমে এরা ছিল না, এ পাশের রুমটায় আবার লোকও এসছে। আর এই যে দেখুন পুরো রোদ্দুর বেরিয়েছে। আর মেয়ে একটু শুয়েছিল, ও উঠে পড়েছে, এসে মাত্র একটু শুয়ে পড়েছিল খেয়ে দিয়ে, তারপরে উঠে একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিল। আমি উঠে জামা কাপড় তুললাম, বিছানাটা সাইজ করলাম। আর এদিকে মেয়ে খাবে বলছিল, তো ঘুম থেকে উঠে পড়লে একটু খিদে পেয়ে যায়, সেই জন্য ওর জন্য একটু ফ্রুট কাটলাম, নেবু। আর এমনিতে এখন খেতে চায় না, না খেয়ে খেয়ে শরীরটা একদম পাতলা হয়ে যাচ্ছে। তো তবুও যতটা সম্ভব যেটা খেতে পছন্দ করে ওটাই দেওয়ার চেষ্টা করে। নেবুটা পছন্দ করে সেই জন্য একটু কেটে দিলাম, সেই জন্য খাবে বলে নিয়ে চলে যাচ্ছে, না হলে অ্যাপেল হলেও নিত না। তারপরে আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা দেখুন অনেকটা উতরে এসছে, গরমও হয়ে গেছে। দুধ বসিয়েছে কারণ এই যে কেলগস, কেলগস দিয়ে দুধ খাওয়াবো মেয়েকে একটু। কেলগসটা একটু মিষ্টি জিনিস, ওটাও খেতে পছন্দ করে, সেই জন্য এটা দেওয়ার চেষ্টা করি বিকেলে। তারপরে কেলগসটা তৈরি করে নিয়ে চলে এসেছি। আমার মেয়ে দেখুন বসে পড়েছিল পড়ার জন্যে, লেখার জন্য। আমি বললাম আগে খেয়ে নাও তারপরে লিখবে। আমার মেয়ে লেখার কিন্তু খুবই শখ, সবসময় লিখতে থাকে আর ড্রয়িং করতে থাকে। আর এদিকে দেখুন কৃষ্ণ জন্মাষ্টমী পুজো হয়েছিল আমাদের বাড়িতে, সব থালিগুলো পড়েছিল, ওগুলোকে পরিষ্কার করেছি আজকের। আর এই যে সেই কৃষ্ণ ঠাকুর আমাদের সিংহাসনে বসে রয়েছে। আর এখন দেখুন বাজে পৌনে সাতটা, এক জায়গায় যাওয়ারও আমাদের কথা রয়েছে, সেই জন্য মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে ওকে একটু ড্রেসটা পরিয়ে নিচ্ছি। তো সিম্পলভাবে রেডি হয়ে গেলাম, কারণ সবজি বাজার করতে হবে, আমরা সবজি দোকানে যাব। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে মহারাষ্ট্রে আসার পরে প্রথমবার সবজি বাজার করতে যাচ্ছি, কারণ সবজি যা নিয়ে এসেছিলাম এতদিন চলছিল, তারপরে বাকি কিছু দরকার ছিল হাজব্যান্ড নিয়ে এসেছিলো, একদমই কিন্তু আমাদের যাওয়াই হয়নি বাজারে বলতে গেলে। সেই জন্যে আজকে যাচ্ছি Maharashtra আসার পরে সবজি বাজার করতে। তো আমি গেলেই অনেক সবজি বাজার করে একদম নিয়ে চলে আসি এক ব্যাগ, সেই জন্যে চলে যাচ্ছি। এখানে একটা বুধবার বাজার বসে, তো ওখানে সবজি একটু তাজা পাওয়া যায়, ওখানে গেলেই আমি বেশি করে নিয়ে চলে আসি, তো ওখানেই যাব। সেই কারণে মেয়েকে একটু রেডি করে বার করে নিচ্ছি, আর আমি একটু ড্রেস পরে নিলাম। আর হাজব্যান্ডের তো টাইম খুব কমই থাকে, হাজব্যান্ডকে নিয়েই যাব, কারণ মেয়েকে নিয়ে আর আমি ব্যাগ নিয়ে একসঙ্গে টানতে পারি না, সেই জন্য হাজব্যান্ডের সঙ্গে যাওয়ার চেষ্টা করি। তো হাজব্যান্ড আসছে আর আমরা রেডি হয়ে পড়েছি, চলে যাব। তারপরে যে দেখুন হাজব্যান্ড আসার সঙ্গে সঙ্গে বাজারে চলে এসেছে, এই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, হাজব্যান্ড এই যে বাইক পার্কিং করছিলো, এই যে দেখুন ওই যে বাইক পার্কিং করছে, আর বাজারের মুখেই ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। এই যে বাজারে চলে এসেছে, অনেক সবজিও কেনাকাটা হয়ে গেছে। আর এই যে ভোলগুলো দেখতে পেয়েছে আমার মেয়ে, ওটা নেবে চেষ্টা করছিল, ওকে বারবার বলছিল কোনটা নেবে নিয়ে নে, তো হাত দিচ্ছিল না। তো বলছিল পাপা পাপা নিয়ে নাও, কোনটা নেবে কোনটা নেবে, ও কোনো মতেই হাত দিচ্ছিল না, দোকানদার যাতে বকে সেই কারণে হাত দিচ্ছিল না। তারপরে আমি বলতে তারপরে একটা নিয়ে নিল। তো যাই হোক দোকানদারও বলছিল অনেকবার করে নিয়ে নাও। আর এখানে বাজারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, অনেক লোক কমে গেছে, বাজার গোছানোর সময় হয়ে গেছে। তারপরে বাড়িতেও চলে এলাম। তো একটা নদীর মাছ দেখতে পেয়েছিলাম, পাতা মাছ আর একটা কি ঢেলা মাছ বলে, তো ওটা নিয়ে চলে এসে একদমই এক কেজি মাছ আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে পুরো। তো ওই যে দেখুন মাছগুলো কেটেছে কীরকম ছোটো বড় করে, এই যে দেখুন কীরকম করে মাছ কেটেছে, উল্টাপাল্টা করে মাছ কেটেছে। আর এই যে দেখুন মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছে, তো এগুলোকেও নিয়ে চলে এসেছি। তাই যে দেখুন কীরকম কেটেছে, দেখুন মাছ কাটা তো একদম পছন্দ হয় না আমার এখানে, কী আর করা যাবে, আমি বাড়িতে কোনোদিন মাছই কাটি না, এখানে যা এসেছি কেটে নিয়ে চলে আসে, আর কাটা হয় না। তো যাই হোক যেরকম কেটেছে সেরকম নিতে হবে, কোনো করার নেই। মাছগুলোকে এখন ধুয়ে নেবো, ভালো করে পরিষ্কার করে নেব। আর মাছ নিয়ে এসছে, আমি বলছিলাম পাঁচশো নিতে, কিন্তু দোকানদার বললো পুরো মাছটা নিতে হবে, যেহেতু দুটো গোটা মাছ পুরো নিতে হবে বলে পুরো দিয়ে দিল। আর সামনে যেহেতু গণেশ পুজোও রয়েছে, এই এক দুদিনের মধ্যে খেয়ে শেষ করে দিতে হবে। আর এই যে দেখুন এই ডিমটা, সেদ্ধ ডিম, আমার হাজব্যান্ড জিমে যায়, বিকেলে নিয়ে যায়, তো আজকে নিয়ে যেতে ভুলে গেছে, পড়ে রয়ে গেছে। আর এখানে আমি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো, আর অল্প কটা দিন এখন রান্না করে খাওয়া দাওয়া করবো রাতে। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখনকার মতন বাই, গুড নাইট।